বন্ধু বন্ধু, আমি তো সফল রে বন্ধু, আমি তো আইফোন কিনা লাইছি বন্ধু।
এই মালকুরের বাচ্চা, গেলি এনতে?
বন্ধু, শালা আজকেও পট করে আইছে।
বন্ধু, তোরা সারা জীবন শামসুল জনাই করে আইলি, ফসল আর হইতালি না।
এই নেশাখোর, গেলি এনতে?
হ্যাঁ বন্ধু, আমি যাই গে, আমার কাম আছে। Hello baby.
আরে বন্ধু, এক মালখোর গেছে আর এক মালখোর কই বই রয়েছে, আর বাপেরে যা তুই ডাক দে।
কাকা, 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 আপনার পোলা তো পট করে ছাদের উপরে বয়ে রয়েছে, আইফোন বলে কিনে দেন না।
কি কত বাতিজা, চল বাতিজা, চল বাতিজা। আরে বাতিজা পড়ে গেছি রে বাতিজা।
কাকা, কাকা, দেখেন আপনার পোলা পট করে বয়ে আছে।
বাবা কি হয়েছে বাবা, তুই অনে উঠছিস কে বাবা?
আব্বা, আমার iPhone17ProMax লাগবো, না না কিনা দিলে আমি এনতে লাভ দা মরা যামু।
বাবা আইফোনের দাম কত বাবা?
আব্বা বেশি না, 2,30,000 টাকা।
বাবা তুই ওই জায়গা থাক, আমি আসতেছি। বাতিজা চল তো। ভাত পাই না খাইতে, গন্ধ খায় ছুটকি দে, বাড়ি দেবো পুটকিতে। মন্দির পথ লাভ যখন দিবি তাহলে বাসের বাড়ি লাভ দে।
এই আব্বা কইলো কি রে?
দে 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 লাভ দে, দে লাভ দে, লাভ দে, লাভ দে।
আব্বা আমি তো লাভ দিলাম, সত্যি সত্যি লাভ দিলাম, লাভ কিন্তু দিব এখন।
দে গোলাপের মধ্যে দে, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে তুই।
দিলাম দিলাম আব্বা, সত্যি সত্যি লাভ দিলাম কিন্তু আমি।
रुको जरा, सबर करो।
শালার পথে ভাত পায় না খাইতে, গন্ধ খায় ছুটকে দে। শালার পথে ফেলা ফেলা শালা।